তো হ্যালো ফ্রেন্ডস, আমি প্রীতম, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল পিএন বার্ডস হোম। আমার ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো এত সকালবেলা কোনোদিনও ভিডিও স্টার্ট করি না, তো আজকে তোমার মানে সকাল সকাল তোমার একটা ভিডিও স্টার্ট করে দিয়েছি। তোমার একটা দাদা তোমার কিছু পায়রা নিতে আসছে, যে তিনটে বাচ্চা তোমার ভিডিও মানে ইউটিউবে ছেড়েছিলাম, ওই তিনটে তোমার দাদা নিতে আসছে। তোমার দাদা কলকাতা থেকে আসছে, তো দাদা তোমার ট্রেনে উঠে গিয়েছে। তো তাই জন্য ভাবলাম তোমার যে সকাল সকাল একটা ভিডিও স্টার্ট করে নিই, দাদার কাছে তোমার ডেলিভারি করব, তো ওইগুলোই তোমার আপনাদের ভিডিওতে দেখানো যাক। তো তাই জন্য আজ ভিডিওটা স্টার্ট করে দিলাম। তো একদম তোমার সবে সাতটা সাড়ে সাতটা মতো বাজে, আপনাদের আমি দেখিয়ে দিই। ভিডিওটা করার মনে আরেকটা কারণ আছে যে আজকে তোমার নভেম্বরের সাতাশ তারিখ, তো আজকে আমার জন্মদিন। কেন প্রত্যেক বছর এই দিনে আমি তোমার একটা করে ভিডিও ছাড়ি, বাট এবছর মানে একটা ভিডিও মানে করতে যাওয়া হয়নি, রিসেন্ট কদিন ভিডিও করতে যাইনি বলে গ্যালারিতে একটা ভিডিও নেই। তো তাই জন্য ভাবলাম সেই দাদা আসে যখন, তোমার দাদাকে পায়রাগুলো তোমার দিয়ে দিই, আর ভিডিওটা হয়ে যাবে। আর আজকের মানে প্রত্যেক বছর তো একটা জন্মদিনের দিন ভিডিও করি, তো তাই জন্য ভিডিওটা করা হবে, তাই জন্য তোমার ভিডিওটা স্টার্ট করে নিয়েছি। পুরো তোমার একদম সকাল সকাল উঠে গিয়েছি। তো আপনাদের আমি পায়রা ঘরটা দেখিয়ে দিচ্ছি, পুরো একদম তোমার বন্ধ আছে, এখনও তোমার খোলা হয়নি। কেন প্রচণ্ড ঠান্ডা, তো তোমার এই শীতকালে সকাল সকাল বলে কুয়াশাটা দেখতে পাচ্ছি, পুরো একদম কুয়াশা হয়ে আছে। তো শীতকাল সকাল সকাল বলে তোমার না হলে আটটা সাড়ে আটটা নটার দিকে আমি পায়রা ঘর খুলি, কিন্তু তোমার দাদা তোমার ট্রেনে উঠে গিয়েছে, ওই তিনটে বাচ্চা ধরবো, এখনও তোমার ফ্রেশ হয়নি, ঘুম থেকে উঠেই তোমার ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। তো ফার্স্ট ফ্রেশ হবো, তারপরে তোমার পায়রাগুলো ধরবো, ওইগুলো আপনাদের আমি দেখাবো। তারপর তোমার হোটেলে যাবো, দাদার সঙ্গে কথাবার্তা বলবো, পায়রাগুলো দেবো, দিয়ে তোমার তারপরে ঘরে আসবো। আর আপনারা হয়তো থাম্বনেলটা দেখে বুঝতে পারছেন যে পায়রাগুলো হয়তো গিফট করছি, কিন্তু না, গিফট করছি না, দাদা তোমার পায়রাগুলো আমার কাছ থেকে কিনেই নিয়ে যাচ্ছে। আর এখনও থাম্বনেলও বানানো হয়নি, কিচ্ছু বানানো হয়নি, ভিডিও এডিটও করা হয়নি। তো ভিডিও এখান থেকেই করবো, হোটরে হালকা এডিট করবো, করে তোমার ঘরে এসে থাম্বনেলটা বানাবো, বানিয়ে তোমার ভিডিওটা আপলোড করে দেবো। পুরো একদম দিনের দিন, কোনো দিনও এরকম আপলোড করিনি, কেন একটা ভিডিও আপলোড করতে অনেকটা সময় লাগে। তো আজকের পুরো একদম দিনের দিনে আপলোড করে দেবো। তার কারণটা আমি আগেই বলে দিয়েছি যে প্রত্যেক বছর জন্মদিনের দিন একটা ভিডিও বানাই, এবছর বানানো হয়নি, তো তাই জন্যে আজকে এরম ধরনের ভিডিওটা বানিয়ে দিচ্ছি। তো আপনার যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো আপনাদের একটু পায়রা ঘরটা দেখানো যাক। তো দেখতে পাচ্ছ পায়রা ঘর <clears throat> পুরো এখন তোমার বন্ধ করা আছে চারিদিক থেকে, কেন ঠান্ডার সময় তো এখন তোমার তাড়াতাড়ি খুলি না আমি, তোমার নটা না বাজলে রোদ না হলে পায়রা ঘরটা খুলি না, পুরো একদম তোমার বন্ধ করা আছে। তো এখন খুলবো না, আর একটু পরে তোমার ফ্রেশটা হয়ে নেবো, হয়ে নিয়ে তারপরে তোমার দাদা যখন হোটেলের কাছাকাছি চলে আসবে তখন তোমার পায়রাগুলো খুলবো, খুলে আপনাদের পায়রাগুলো যেই তিনটে বাচ্চা সেল করবো তো ওইগুলোও দেখিয়ে দেবো। আর তোমার দাদার সঙ্গে কথাবার্তা বলে নেবো। দেখতে পাচ্ছ তোমার এখনও তোমার কুয়াশা পড়ে আছে হালকা হালকা, এখনও রোদ তোমার ওঠেনি কেন, তোমার সাড়ে সাতটা সাতটা চল্লিশ মতো হয়েছে, এখনও তোমার পুরো একদম ফুল কুয়াশা বাইরে। তো দেখতে পাচ্ছ পুরো একদম কুয়াশা। তো আটটা নটা না বাজলে রোদ আসবে না। আর আমাদের এদিকে চারিদিকে সব গাছপালা বলে রোদটা আরও দেরিতে আসে। তো অনেকে ভাবছে যে ভিডিওটা আগে করা আছে, ভিডিওটা আপলোড করে দেবো, তো না, ভিডিওটা তোমার সাথে সাথেই বানাচ্ছি, সাথে সাথে বানিয়ে তোমার আপলোড করছি। দেখতে পাচ্ছ তোমার এই নভেম্বরের সাতাশ তারিখ, সবে তোমার সাতটা মানে আর দু মিনিট বাকি সাতটা চল্লিশ হতে, মানে সঙ্গে সঙ্গে ভিডিওটা করছি, সঙ্গে সঙ্গে তোমার আপলোড করে দেবো, দেখতে পাচ্ছ। তো এরকম কোনোদিন করিনি, এটা তোমার ফার্স্ট টাইম তোমার এত তাড়াতাড়ি ভিডিও করে এত তাড়াতাড়ি তোমার আপলোড করে দিচ্ছি। তো দেখা যাক দাদা কখন ফোন করে, আমি তখন একটু ফ্রেশ হয়নি। আর আজ একটু সকাল সকাল উঠেছি, আপনাদের একটা জিনিস দেখিয়ে দিচ্ছি। আমাদের এদিকে তোমার মাঠের দিকে যখন মানে শীতকালে আপনারা মাঠের দিকে আসবেন, শুধু দেখতে পাচ্ছেন কুয়াশাটা পড়েছে, দেখুন চারিদিকে দেখা যাচ্ছে না। তাও তো এখন ধরতে গেলে পৌনে আটটার মতো বেজে গিয়েছে, তাও এখন এই সময় কুয়াশাটা পড়েছে দেখুন। আরও যখন সকাল সকাল আসবে পুরো একদম অন্ধকার হয়ে থাকে, তো মানে জায়গাটা খুব সুন্দর লাগে। আর সবে তোমার সূর্যটা উঠছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর এদিকে এই সব খেজুর গাছ, আমাদের এদিকে তোমার রসও কাটা হয়, মানে আরেকটু যখন ঠান্ডাটা পড়ে ডিসেম্বর ডিসেম্বরের শেষের দিকে, মানে এখন যখন প্রপারলি পুরো একদম ঠান্ডাটা পড়ে যায়, তখন তোমার এদিকে খেজুরের রসও কাটা হয়, তখন এই রসও খাওয়া যায়। দেখতে পাচ্ছ শুধু জায়গাটা দেখো, চারিদিকে পুরো একদম কুয়াশা, আর সূর্যটা সবে সুন্দর উঠছে। এই সূর্যটা মানে ওটার দৃশ্যটা এটাই দেখতে খুবই সুন্দর লাগে, দেখতে পাচ্ছ। তো বেশি দেরি করবো না কেন, দাদাও তোমার মোটামুটি তো বারুইপুর ক্রস করে এসেছে, আমিও হালকা ফ্রেশ হয়ে নেবো, হয়ে নিয়ে তোমার পায়রা তিনটে ধরবো। ওখানে তো তোমার ভিডিও একটু করতে হবে, ধরে আর তোমার আপনাদের দেখাচ্ছি যে কোন তিনটে দেবো। আপনারা হয়তো দেখেছেন দু পেয়ার, এক পেয়ার ম্যাড্রাস আছে, আর তোমার একটা তোমার কাঠলাল আছে, ওই তিনটেই বেবি দিয়ে দেবো। অনেক কম দামে দেবো, কেন দাদা আগের বারেও আমার কাছ থেকে পায়রা নিয়েছে, আমি বলছি আপনাদের সেই ঘটনাটা। শুধু ওভারভিউটা দেখুন আপনারা, কত সুন্দর লাগছে। ঠিক আছে, আর ওভারভিউ দেখাচ্ছি না, আপনাদের বেশি সময় নষ্ট করবো না। তো এটা বলার ছিল যে দাদা তোমার আগের বারও আমার কাছ থেকে পায়রা নিয়েছিল, তোমার একটা ঝিরিয়া মাদা নিয়ে গিয়েছিল তোমার কিছুদিন আগে, মাসখানেক আগে। তো দাদাকে আমি বলেছি যে এই তিনটে বাচ্চা নিয়ে যাও, আমার কথায় তোমার একদম উড়াতে পারবে, কেন এই তিনটে বাচ্চা আমার তরফ থেকে পুরো গ্যারান্টি আছে। লালটা গ্যারান্টি নেই, কিন্তু ম্যাড্রাসের বাচ্চারও গ্যারান্টি আছে। আর অনেক দাদা ফোনও করেছিল, অনেকে তোমার অ্যাকাউন্টে টাকাও পাঠাবে বলেছিল যে এই বাচ্চাটা নেবো, কিন্তু তাদের আমি দিতে পারিনি, তারা অনেকটাই লেট করছিল। আর আমার একটু টাকা পয়সা দরকার বলে আমি দাদাকে বললাম যে তোমরা একটু কমসম করে দেবে, কিন্তু তোমার তিনটে নিয়ে নাও। কিন্তু দাদা মানে আমাকে এতটাই বিশ্বাস করে যে দাদা তোমার এক কথায় পায়রা তিনটে নিয়ে নিয়েছে। আর যাদের আমি দিতে পারিনি, অনেকে তোমার কথা দিয়ে রেখেছিলো, তাদের জন্য সরি, তোমরা নেক্সট টাইম নেবে। কেন অত দেরি করে মানে পায়রাগুলো দিলে হবে না, আমার টাকাটা তোমার আর্জেন্ট দরকার আছে। তো কত কি বিক্রি হয়েছে সেটাও বলে দেবো, আর ভিডিওটা পুরো শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। তো বুঝতে পারছি এরকম ধরনের ব্লগ কোনোদিনও করিনি, আজকে তোমার ফার্স্ট টাইম। আর তো ফার্স্ট টাইম করলাম, কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটাই ফার্স্ট, এটাই লাস্ট, কারণ এরপর তো আমার তো এমনি মানে হাটের ভিডিও করি, সেলের ভিডিও করি, ওরম ধরনেরই ভিডিও আসবে। তো কোনো ভিডিও ছিল না বলে আজকে তোমার এই ভিডিওটা তোমার স্টার্ট করলাম। তো ওভারভিউটা আপনাদের দেখিয়ে দিলাম। সূর্যটা সবে হালকা উঠছে, কত সুন্দর লাগছে দেখুন। তো বেশি বকবো না, ঘরে যাব, ফ্রেশ হবো, হয়ে তোমার তিনটে বাচ্চা ধরবো, ধরে তোমার হোঁটরে যাবো গিয়ে আপনাদের। আর আরেকটা জিনিস বলা হলো না যে ভিডিওটা স্টার্ট করার সঙ্গে সঙ্গে ওটা বললে ভালো হতো। তো সবাইকে গুড মর্নিং। কেন সকাল সকাল ভিডিও স্টার্ট করছি, আর ভিডিওটা আজকেরই আপলোড হবে। তোমার প্রত্যেক দিন তো ভিডিওটা তোমার আপলোড হয় এগারোটা ছাড়ে, তো আজকে হয়তো একটু দেরি হবে বা হয়েও যেতে পারে। আমি যদি এডিটটা কমপ্লিট করে নিতে পারি তোমার ভিডিওটা এগারোটা ছাড়াই আপলোড হবে। আর যদি এডিটটা না কমপ্লিট করতে পারি তাহলে তোমার ওই সাড়ে এগারোটা বা বারোটা বেজে যেতে পারে। তো এমন সময়ের মধ্যে তোমার ভিডিওটা আপলোড হয়ে যাবে। আর অনেকে মানে থাম্বনেলটা দেখে বুঝতে পারছো যে তোমার পায়রা গিফট করছি, ওরা আমি কিছুই নয়। কেন আমি আগের বারেও বলেছিলাম যে পায়রা গিফট করব, কারণ আমি আগের বারেও বলেছিলাম, এবারও <laughs> বলছি যে পায়রা আমি গিফট করছি না। কেন আমার পায়রা গিফট করার মতো আমি অত বড় ইউটিউবার নয়। কেন আমার চ্যানেলে এখন তোমার পাঁচ হাজারও সাবস্ক্রাইবার কমপ্লিট হয় না, মানে বুঝতে পারছো। তো আমি শুধু জাস্ট এমনি ভিডিও বানাই, তাছাড়া আর কিছুই নয়। তো পায়রা গিফট দেখা যাক কতদিন কী হয়, সামনের বছর যদি হবে হবে, আর না হবে না হবে। তো এবছর তো একদমই হবে না, ছোটো একটা ইউটিউবার মানে পায়রা গিফট করা অসম্ভব। কেন যদি আমি পায়রা গিফট করি যেটা সেটা তো পায়রা গিফট করলে হবে না যে পায়রা গিফট করব এমনি নর্মালি দেড়শো টাকা দুশো টাকা জোড়ার পায়রা দিয়ে দেবো, অমনি নয়। তো দিতে গেলে তো ভালো জিনিস দিতেই হবে, আর দিতে গেলে আমি কজন আর দেবো সেটাও তোমরা বুঝতে পারছো। তো সামনের বছর দেখি যদি চেষ্টা করব যে গিফট করার, তো দেখা যাক কতদূর কী হয়। তো অনেকটা সময় চলে যাচ্ছে, বেশি বকবো না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা যারা মানে সাবস্ক্রাইব করে দাও, বেশি বকবো না, ঘরে যাবো, ঘরে গিয়ে ফ্রেশ হবো, আর ঝপ করে তোমার পায়রাগুলো ধরে হোটেলে চলে যাবো। দাদা মোটামুটি অনেকটাই চলে এসেছে। তোমরা হয়তো ভাবছো যে জায়গাগুলো দেখেছি আমি কোন জঙ্গলে থাকি, তো সত্যি করে আমি পুরো একদম প্রপারলি গ্রামেই থাকি, মানে হোটেল থেকে অনেকটা ভেতরেই থাকি। তো তাই জন্য আমার বাড়িতে অনেকে আসতে বারণ করি, কেন আমার বাড়িটা অনেকটাই ভেতরে, আপনাদের আসতে গেলে বেশ কিছু তোমার টাকা খরচা হয়ে যাবে। তো আমার বাড়ি থেকে পাঁচ মিনিট মতো আসলে পুরো একদম মাঠ, এপাশে পুরো মাঠ, এখানে তোমার ধান চাষ টাস হয়, আর পুরো একদম দেখতে পাচ্ছ পুরো একদম রাস্তা দুধারে জঙ্গল আছে। তারপর থেকে রাস্তা এই পাশে রাস্তায় লোক চলাচল করে না, এমনি জাস্ট নর্মালি ঘুরতে টুরতে যায়। এমনি রাস্তা দেখতে পাচ্ছ পুরো একদম চারিদিকে ধান জমি টান জমি, ধান চাষ হয়ে গেছে। তো সত্যি করে বলতে আমার তো এই জায়গাটা থাকতে খুবই ভালো লাগে, মানে সুন্দর একটা পরিবেশ। বিকেলবেলা করে আমরা এইদিকে আসি, একটুখানি গল্প টল্প আড্ডা টাড্ডা মারি।
তো চলো, বেশি বকা হয়ে যাচ্ছে, বেশি বকবো না, ভিডিওটা মনে করি। তো দেখতে পাচ্ছ তোমার তিনটে বাচ্চা ধরে নিয়েছি, এই দুটো তোমার ম্যাড্রাসের পেয়ার আছে। তো ফার্স্টে যখন দেখিয়েছিলাম তখন তোমার ছোটো ছোটো ছিল, এখন বড় বড় হয়ে গেছে। এটা তোমার কাললালটা আছে। তো আমাকে এক্ষুনি ছুটে যেতে হবে, কেন দাদা স্টেশনে তোমার চলে এসেছে। আর ট্রেন তোমার কুড়িতে ট্রেন, আটটা বেজে গিয়েছে। তো পায়রাগুলো ঢুকিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ তোমার খড় দিয়ে ঢুকিয়ে নিয়েছি। তো দাদা একটা পেটি এনেছে, ওখানে গিয়ে দিয়ে দেবো। ওখানে গিয়ে দেখানোর চেষ্টা করছি, যদি দেখাতে পারি দেখাবো, আর নাহলে দেখাতে পারবো না। তো আটটা বেজে গেছে, আমি ঝপ করে বেরিয়ে যাচ্ছি। ইয়ে কই? তো ভাই আমি বেরিয়ে পড়েছি, আর সত্যি করে লেট হয়ে গেছে, কেন দাদা তোমার স্টেশন ঢুকে গেছে। আর তোমার আটটা কুড়িতে তোমার আর একটা শিয়ালদায় যাওয়ার তোমার গাড়ি আছে, ওই গাড়িটাই করে তোমার যাবে। তো আমি আমার আর ওয়ান ফাইভটা নিয়ে বেরিয়ে গেছি, এবার ঝড়ের মতো বেরিয়ে যাবো। তো কিছু করার নেই, হয়তো ভিডিওটা বেশি বড় করতে পারবো না, কারণ আমাকে যেতে হবে। দাদা ওই ট্রেনটা যাবে কেন, দাদার নাকি বাড়িতে একটা আর্জেন্ট কাজ আছে। তো জানি না, এখানে ভিডিওটা আর বেশি বকবো না, তো হোটেলে গিয়ে আপনাদের সঙ্গে ডাইরেক্ট কথা হচ্ছে। তো চলে যাওয়া যাক। তো এখন তোমার হোটেলে চলে এসেছি। দাদা তোমার মানে ওই দিকটা দাঁড়িয়ে আছে ওভারব্রিজের ওই সাইডে, তো ওই সাইডে যাবো, দাদার দাদার কাছে পায়রাগুলো দেবো, দিয়ে দাদার সঙ্গে কিছু কথা বলবো। তো বেশি কিছু কথা বলা যাবে না, কেন পুরো ট্রেনের টাইম হয়ে গেছে। তো চলো যাওয়া যাক, দাদার সঙ্গে দেখা করা যাক, খুঁজি কোথায় আছে। তো হোটেল স্টেশনে চলে এসেছি। তোমার দাদা দেখতে পাচ্ছ পায়রাগুলো চেক করছে, অনেক তাড়াহুড়ো করে এসেছি বুঝলে।
আচ্ছা আচ্ছা
এটা তোমার এটা নটটা, জিয়া নটটা দেখে নাও ভালো হবে।
আচ্ছা,
চোখ তখন মানে যখন ভিডিও করেছিলাম তখন আসেনি, ভিডিওটা দেখেছিলে?
হ্যাঁ ভিডিও দেখেছি।
তখন আসেনি, তার এক সপ্তাহ পরে তো নিচ্ছ। এইগুলো তোমার ওরা গ্যারান্টি আছে বুঝলে।
হুম, ঠিক আছে, ঢোকালাম। হ্যাঁ,
হ্যাঁ ঢুকি না। এটা তোমার নটটা, এটা আমার সব খোলা আছে বুঝলে।
ওকে ওকে।
কাললালের পেঁয়াজ ছিল, আমি নটটা উড়িয়েছিলাম।
খড়টা কি খড় ঢুকিয়ে নেবো নিচে?
হ্যাঁ তুমি খড় নিয়ে নাও তাহলে ভালো হয়।
দাঁড়াও, আগে ঢুকিয়ে নি।
এটা মাদাটা বুঝলে,
আচ্ছা,
ম্যাড্রাস দুটো ওরা গ্যারান্টি আছে।
মাথাটা খুব ভাইব্রেশন আছে না?
হ্যাঁ তুই নিয়ে উড়াবে তো,
হ্যাঁ, প্রথম তো পোষ মানাতে হবে।
এক পর দুপর উড়লে দেড় ঘন্টা দু ঘন্টা মেরে দেবে বুঝলে।
আচ্ছা,
এটা কাঠলালটা, এটা এটা মানে ওরা গ্যারান্টি নেই।
এটা সিঙ্গেল পেলাম না, এটা ডবলটা পেলে।
হ্যাঁ এ জোড়া ছিল, নটটা উড়িয়েছি বেরিয়ে গেছে।
হ্যাঁ,
জোড়াও আছে, তোমার ছবি দেখাচ্ছে, আমার ফোনে ছবিও আছে। এই ইয়েটা উড়বে মানে ওড়ার গ্যারান্টি নেই, কিন্তু এর ভলের গ্যারান্টি আছে। এর বা আমার শিশে লাট, এটা মাদা বাচ্চা বুঝলে।
আচ্ছা, ঠান্ডা লেগেছে নাকি একটু?
না না না, পায়রা পুরো একদম কম ঠোঁটের, কিন্তু মা বাবারও দেখাচ্ছি আমি, আমাকে ফোনে ছবি আছে।
বাঁধা আছে ডানা?
না না, সব টানা খোলা। এটা মাদা বাচ্চা হবে।
আচ্ছা,
একটা কুড়ি ট্রেন বললে? হ্যাঁ, একটা কুড়ি ট্রেন, সতেরো কুড়িতে আসবে।
হ্যাঁ, আটটা সতেরো কুড়িটা ঢুকবে। হ্যাঁ
হুম, খড়গুলো দিয়ে নেবে আর ভালো হবে। আরে উঠেছি অনেক সকাল সকাল,
হুম,
ভিডিও টিডিও করতে এদিক সেদিক করতে, তুমি ফোন করেছো তখন উঠে গেছি, উঠে যদি সঙ্গে সঙ্গে উঠে যেতাম হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উঠে একটু শুয়েছিলাম, সব নিয়ে নাও।
ঘর নিয়ে নিলাম, সব লাগবে না,
খড়টা দিলে লেজ টেজগুলো ময়লা হবে না, বুঝলে?
লেজ টেজ ময়লা হবে না, আর গরমে থাকবে, ঠান্ডা লাগবে না।
হ্যাঁ, বাচ্চা পায়রা না। ডিসেম্বরের পনেরো ষোলো তারিখ থেকে ম্যাড্রাসগুলো ওড়ানো শুরু করতে, বুঝলে?
আচ্ছা আচ্ছা,
এগুলো উড়বে।
বন্ধ করলো না?
তোমার গেলাম দাদাকে তোমার পায়রাগুলো ডেলিভারি করে দিয়ে এলাম। তো ব্যাগে করে একটু খড় নিয়ে গেছিলাম, দাদা তোমার একটা বিস্কুটের পেটি এনেছিল, সেটা দেখলে আপনারা ওই যে তোমার কিছু খড় দিয়ে দিলাম। তো সত্যি করে ট্রেনের পুরো একদম মানে টাইমটা পুরো একদম পারফেক্ট হয়ে গিয়েছিলো, তাই জন্য তোমার ঠিক মানে ভিডিওটা আমি করতে পারিনি। তোমার ভিডিওটা যেই মানে পায়রাগুলো দেখানো কমপ্লিট করেছি, সঙ্গে সঙ্গে তোমার ট্রেন ঢুকলো, দাদা তোমার চলে গেল, দাদা তোমার একটু উইশ করলো আমার, করার পর দাদা চলে গেল। কত টাকা কি বিক্রি হয়েছে সেটাও তোমার বলা হয়নি, এটা আপনাদের আমি এখন বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি যে কত টাকা বিক্রি হয়েছে। তো এখানে আটশো টাকা মতো আছে, আটশো টাকা মতো না, এখানে তোমার আটশো টাকা আছে। টাকাটা ব্যাগেও ঢোকাতে পারিনি, তার কারণ হলো এত তোমার তাড়াহুড়ো করে পায়রাগুলো দিয়ে দিয়েছি। তো অনেকে তোমার ফোন করে দাম বলেছিল যে হাজার টাকা দেবো, এগারোশো টাকা দেবো, কিন্তু তোমার তারা অনেক লেটে আসবে বলে তাদেরকে আর তোমার দেওয়া সম্ভব হয়নি। তো দাদা একটু তাড়াতাড়ি এলো, আর দাদা তোমার আগেও আমার কাছ থেকে পায়রা নিয়ে গেছে, সেই বিশ্বাসটা আছে বলে দাদা আমার কাছ থেকে তোমার পায়রা নিল। তো তাই জন্য আপনারা মানে আমি দাদাকেই পায়রাগুলো দিয়ে দিলাম। ও দুশো একশো টাকার জন্য কোনো ব্যাপার নয়, কেন পায়রাটা নিজেদের চেনাশোনার মধ্যেই থাকবে, কোনো অসুবিধা নেই। আর ওড়ার আমি গ্যারান্টি দিয়ে দিয়েছি, তো কোনো যদি ওড়ার প্রবলেম হয় রিটার্নও করবো বলে দিয়েছি। তো ওরা পুরো একদম গ্যারান্টি আছে, ঠান্ডা মতো লেগে গেছে। তো আজকের ভিডিওটা বেশি বড় করছি না, কেন এরম ধরনের ভিডিও তো আপনারা কোনোদিন দেখেননি, ধরতে গেলে প্রপারলি এটা একটা ব্লগ বলতে গেলে চলে। তো তাও যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো ভিডিওটা আজকেরই আমি আপলোড করে দেবো। এই ঘরে চলে এসেছি মোটামুটি ঘরের কাছে, তো এবার যাবো গিয়ে আপনাদের থাম্বনেলটা বানিয়ে নেবো, এডিটটাও কমপ্লিট করে নেবো। কমপ্লিট করার পরে তোমার ভিডিওটা এগারোটা চারেই আপলোড করে দেবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আমরা ফের কোনো নতুন সেলের ভিডিও বা শখের ভিডিও নিয়ে আসছি।